গুরুত্বপূর্ণ। রেগা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। আপনাদের রাজ্যে তো কাজ নাই, আমাদের ত্রিপুরা তো যেখানে রেগার কাজে ত্রিপুরা ভারতবর্ষের মধ্যে প্রথম পাঁচটা রাজ্যের মধ্যে অন্যতম ছিল। 100 দিনের মধ্যে 94-95 দিন প্রতি বছর ত্রিপুরার বামফ্রন্ট সরকার সেখানে কাজ দিত, 15 দিনের মধ্যে মজুরি দেওয়ার ব্যবস্থা করতো। এখন সেই ত্রিপুরা 30 থেকে 32 দিনের বেশি কাজ দেয় না, 3 মাস 4 মাস পর মজুরি দেয়। সেই জায়গায় মণ্ডল, আপনাদের এখানে বোধহয় মণ্ডল আছে, বিজেপির বিধানসভা কেন্দ্রভিত্তিক যে তাদের রাজনৈতিক কমিটি, সেই কমিটিকে বলা হয় মণ্ডল। তারা গিয়ে যারা প্রকৃত অর্থে মাথার ঘাম পায়ে ফেলে, গায়ের রক্ত জল করে, মাসের পর মাস অপেক্ষা করে, রেগার কিছু কাজ করে, 3 মাস অপেক্ষা করে যখন ব্যাংক থেকে টাকা তুলতে যায়, মণ্ডলের লোকরা হাত বাড়িয়ে সেখান থেকে হিস্যা চায়। প্রতিবাদ করলে পরে বলে, এরপরে যখন কাজ করতে আসবে তালিকায় তোমাদের নাম থাকবে না। এরকম ভাবে ভয় ভীতি দেখাচ্ছে। আপনাদের এখানেও এটাই হচ্ছে, একই দস্তুর, বিজেপি সরকার তো। কাজে এই জায়গায় যদি আপনি তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারেন, তাহলে কি করে হবে?